নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচর কেন্দ্রীয় কারাগারে আত্মহত্যা একজন কয়েদির। মঙ্গলবার দিনে শিলচর কারাগারের ভেতরে আত্মহত্যা করে একজন কয়েদি দিলওয়ারা হোসেন নামের এক ব্যক্তি। আইনত কচুদরমে পুলিশ গ্রেপ্তার করেছিল দিলওয়ারা হোসেনকে। আত্মহত্যার খবর পেয়ে শিলচর কেন্দ্রীয় কারাগারে উপস্থিত হন পুলিশ সুপার নোমাল মাহাত্ত। কারাগার থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। পুলিশ এ বিষয় নিয়ে জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four channel. আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
তজিবুদ্দিন বড়বইয়া।
আচ্ছা, কি
মানে আমার বাইক না দিলওয়ার হোসেন লস্কর আজকে থেকে তিন মাস আগে তার মিথ্যা একটা কেসে ফাঁসানো হয়েছে। ফাঁসানো হইয়া কচুদরম পুলিশে তারে মানে অ্যারেস্ট করিয়া ও জেল হাজতে পাঠানো হয়েছে। এরপরে তিন চারবার তার ও যে বেল পিটিশন তারা রিজেক্ট করছে, তারা পিটিশন দিয়ে রিজেক্ট করছে। মিথ্যা কেসের কারণে এ এখন সুসাইড করছে। এখন পর্যন্ত আবো আমরা প্রকাশ্য কোনো মাত পাইছি না যে মানুষ ভিতরে গেছে কি আছে না, এখনো বর্তমানে কোনো কিছু জানতে পারছি না।
কি কেসে কি কেসে অ্যারেস্ট করছে?
তা এটা রেপ কেস আসলো, মিথ্যা কেস।
তার নাম কি তা?
দিলওয়ার হোসেন লস্কর, বাসা বাউরিকান্দি দ্বিতীয় খণ্ড।
বাসা?
আজকে কি হয়েছে?
হয় শোনাই, আজকে আমরা তো শুনছি সুসাইড হয়েছে, ও মিথ্যা কেসের কারণে সুসাইড হয়েছে।
আজকে কি?
উনিয়া আমরা এখনো আইছি, আইলে এখনো ভিতরে ঢুকছেন মানুষ, কি হয়েছে না কেন খবর পাইছি না এখন।